এই video টা আপনার জীবন বদলে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কারণ আপনি যেসব ভুল করেন, যেগুলো আপনার বন্ধুবান্ধব বলে না, ফ্যামিলি লুকিয়ে রাখে, অফিসে কেউ মুখ খুলে বলে না, আজ আমি সেই ভুলগুলো সামনে এনে দিব। এমন কিছু বোকামি যা আপনি হয়তো প্রতিদিন করেন, কিন্তু বুঝতেই পারেন না এগুলোই আপনার জীবন ধ্বংস করেছে। আর যদি সাহস থাকে তাহলে শেষ পর্যন্ত দেখেন, কারণ আজ আপনি নিজের সত্য চেহারা দেখবেন। আমি Lamiya Akter, আপনি দেখছেন SL Lamiya Akter. এখনই বলছি, এই video দেখলে হয়তো আপনার চেহারাটা কেঁপে উঠবে, কিন্তু তারপর আপনি আর আগের মতো মানুষ থাকবেন না। প্রস্তুত? এই গল্পের কোনো নাম নেই, কারণ গল্পের চরিত্রটা আপনি নিজেই। হ্যাঁ, আপনি কল্পনা করুন, ভোরবেলা আপনি ঘুম থেকে উঠলেন, মোবাইলটা হাতে নিলেন, আপনি স্ক্রল করলেন, video, reels, সময় উড়ে যাচ্ছে, কিন্তু আপনার জীবন সেখানেই আটকে আছে। অদ্ভুত না? আপনি ভাবেন এটা তো সবাই করে, কিন্তু সবাই বুদ্ধিমান হয় না। সত্যি হলো, দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হলো সময় নষ্ট করা, আর সেই সময় নষ্ট করার কারণকে নর্মাল মনে করা। বলুন তো, শেষ কবে আপনি 30 মিনিট নিজের ভবিষ্যতের জন্য দিয়েছেন? শেষ কবে নতুন কিছু শিখেছেন? শেষ কবে নিজের ওপর সিরিয়াস হয়েছিলেন? ভাবছেন আজকাল সময় কই? এটাই বোকামির প্রথম সাইন। মানুষ বোকা হয় না, বোকা হয়ে যায় ধীরে ধীরে, অদৃশ্যভাবে, অভ্যাসে। নাম্বার 2, ইগনোরস। আমার কিছুই সমস্যা না। গল্পের আপনি ভাবেন আমি ঠিক আছি, আমি যা করি ঠিক করি, কিন্তু সত্যি হলো স্ট্যানফোর্ডের ডার্নিং সুগার এফেক্টে বলে, যারা কম জানে তারা ভাবে তারা সব জানে। এই স্টেজে মানুষ ভুলকে ভুল মনে করে না, এবং ভুলকে ভুল মনে না করাই একটা বোকামির জন্ম। আপনি কি কখনো ভেবেছেন এতদিন যা ভেবেছেন সব কি ঠিক ছিল? গল্পের আপনি একটু কিছু হলেই রাগ করেন, ছোট একটা মন্তব্যে মন খারাপ, কেউ একটু এগিয়ে গেলে ঈর্ষা, কেউ কথা না বললে সন্দেহ। বৈজ্ঞানিকভাবে এটাকেই বলে অ্যামিনা হাইজ্যাক, মানে মস্তিষ্কের ইমোশনাল অংশ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অপরিকল্পিত কথা, অপরিকল্পিত রাগ, এগুলো আপনার চারপাশের মানুষকে দূরে ঠেলে দেয়। আর আপনি ভাবেন লোকেরা হঠাৎ কেন দূরে চলে যাচ্ছে। না, তারা হঠাৎ যায় না, আপনি তাদের দূরে পাঠান। এটাই বোকামির দ্বিতীয় স্তর। নাম্বার 3, সুপারফিশিয়াল লিডিং, গভীর চিন্তা শূন্য। এই স্টেজে মানুষ গভীর কথা বোঝে না, কোনো জটিলতা নিতে চায় না, দায়িত্ব থেকে পালাতে চায়, সারাক্ষণ মজা সময় কাটানো, আরাম খোঁজে।
আপনি ভেবে দেখুন, শেষ গভীরভাবে নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে বসেছিলেন কবে? গবেষণা বলে, যে মানুষ বেশি মাত্রায় বিনোদন খোঁজে সে জীবনের সবচেয়ে কম অগ্রগতি করে। কিন্তু গল্পের আপনি সেটা বুঝেন না, কারণ বোকামির তৃতীয় স্তর চলছে। নাম্বার 4, ডিপেন্ডেন্স, অন্যের ওপর দোষ চাপানো। গল্পের আপনি ভাবেন বন্ধুর দোষ, পরিস্থিতির দোষ, দেশের দোষ, কিন্তু একটা সত্যি, আপনার জীবন আপনার সিদ্ধান্ত নিয়ে বদলায়, দুনিয়ার দোষ নিয়ে না। যখন মানুষ দোষ দেয় তখন সে তার শক্তি হারায়। বোকামির চতুর্থ স্তর হল দায়িত্ব থেকে পালানো। নাম্বার 5, আইডেন্টিটি লস, নিজেকে জানা বন্ধ হয়ে যাওয়া। এই সময় গল্পের আপনি নিজেকে হারিয়ে ফেলেন। আপনি কি চান, ভবিষ্যৎ কোথায়, কোন স্বপ্ন আছে, কিছুই পরিষ্কার নয়। এই স্তরে এসে মানুষ বলে, আমার কিছুই ভালো লাগে না, মনে হয় আমি কারো না। এটাই বোকামির ভয়ঙ্কর শেষ স্তর। আপনি নিজেকে চিনতেই পারেন না। একদিন গল্পের আপনি হঠাৎ একটাই প্রশ্ন করেন, আমি কি সত্যি বোকা? এক সেকেন্ড নীরবতা, একটা ঠান্ডা অনুভূতি, একটা রিয়েলিটি চেক। এটাই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, কারণ যে মানুষ নিজের ভুল দেখতে পারে সে আর বোকা থাকে না। সেই মুহূর্তে আপনি শুনতে শুরু করেন, দেখতে শুরু করেন, বোঝার চেষ্টা করেন। প্রথমবারের মতো আপনি নিজেকে নিজেই বিচার করেন, আমি কি অন্যকে শোনার আগে সিদ্ধান্ত নিই? আমি কি রাগ ইমোশনে ভুল করি? আমি কি সময় নষ্ট করি? আমি কি উন্নতি না করে অজুহাত দিই? আমি কি নিজের জীবন নিয়ে সিরিয়াস না? এইসব প্রশ্ন গল্পের আপনাকে বদলে দেয় এবং এখানেই বুদ্ধিমান মানুষের জন্ম। 5টি গভীর পরিবর্তন। এবার শুরু হলো আপনার রূপান্তর। হ্যাঁ, পরিবর্তন। আপনি কম কথা বলতে শিখছেন, কারণ পৃথিবীর সেরা মানুষরা সবসময় বেশি সফলতা পায়। পরিবর্তন রাগকে ভাঙিয়ে শক্তিতে পরিণত করবেন। 25 সেকেন্ড রোল ব্যবহার করলেন, অ্যামিগডেলা আবার আপনার নিয়ন্ত্রণে ফিরল। নাম্বার 3, দিনের 30 মিনিট নিজের জন্য, তখন আপনি স্ক্রোলিং কম, শেখা বেশি। নাম্বার 4, আপনি দায় নিলেন, দোষ দেওয়া বন্ধ, নিজের সিদ্ধান্ত নিজে। আপনার চোখে আত্মবিশ্বাস চলে এলো, কারণ আপনিই নিজের গাইড। দুনিয়া বদলায় না, মানুষ বদলায়, আর আজ আপনার বদলানোর সময় এসেছে। একটা কথা মনে রাখবেন, স্মার্ট হতে প্রতিভা লাগে না, লাগে সততা, নিজের সাথে সত্যি হওয়া, নিজের ভুলকে চিনে নেওয়া, নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া। এই video যদি আপনাকে এক সেকেন্ডও ভাবতে বাধ্য করে, তাহলে আপনি বদলানোর পথে আছেন। শুনুন, গল্পের আপনি বদলে গেলেন, এখন বাস্তবের আপনিও বদলাতে পারবেন। কিন্তু একা হওয়া কঠিন, জীবনের এই পথটা লম্বা। আমি লামিয়া, আমি এই চ্যানেলটা তৈরি করেছি শুধু একটা কারণে, যারা বদলাতে চায়, যারা উন্নতি করতে চায়, যারা নতুন জীবন গড়তে চায়, তাদের পাশে থাকার জন্য। তাই যদি আপনার ভেতরে একটা ছোট্ট আগুনও জ্বলে থাকে, একটা ইচ্ছা যে আমি আর বোকামি করব না, তাহলে বন্ধুর মতো বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনার উন্নতির যাত্রা আজ শুরু হলো। আর আমি চাই আপনি সেই যাত্রার একা না হন। লাইক দিলে বুঝবো আপনি নিজের জীবনের প্রথম উন্নতির কাজটা শুরু করেছেন। তো বন্ধুরা, video টি ভালো লাগলে লাইক করে দিবেন, আর video টি আপনার কোন মানুষটিকে সফল দেখতে চান তার সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।